গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এক অন্য টপিক নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে অনেকে তো আমাকে চেনেন, তো আমি আমার কথাই বলি যে আমার নাম হচ্ছে Sanku Ray, কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট। তো আমি একজন কৃষক। আমি মানে হোল টাইম 24 ঘন্টা কৃষিকাজ আর পশুপালনের উপরেই কাজ করি। তো দীর্ঘদিনের অভিজ্ঞতা, ম্যানুয়ালি প্লাস মার্কেটিং, যত ধরনের যা কিছু আছে আমি আপনাদের হেল্প করব। আমার জানা ছিল না যে সোশ্যাল মিডিয়ায় এত বড় একটা প্ল্যাটফর্ম, এইখানে কিছু লোককে সব কিছু শেখানো যাবে। যখন জানতে পারি তারপরের থেকে একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল নতুন করে খুলেছি, সেটা আমার মতো যারা ছোট ছোট ফার্মার তাদের জন্য, যাতে সাহায্য হয়। আমরা ডুয়ার্সে থাকি। ডুয়ার্সে একটাই কথা বলতে চাচ্ছি, ডুয়ার্সের যা পপুলেশন তার মধ্যে 62% মানুষ বেকারত্বে জীবনযাপন করে। তো সেই সূত্রে কেউ যদি ফার্মিং সেক্টরে আসতে চায়, আমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারবে। ফার্মিং বলতে কৃষিকাজ আর পশুপালন দুটো মিলেই। যেমন আমি হোল টাইম কৃষিকাজ আর পশুপালনে কাজ করি দীর্ঘদিন ধরে। আমিও অনেক অভাবের জন্য এই পশুপালন আর কৃষিকাজে এসেছি। আমাদের ফ্যামিলি মেম্বার 12-13 জন। 93-র যে বন্যা হয়েছিল আমাদের ডুয়ার্সে, 93-র বন্যার পরে যে হারে দুর্ভিক্ষ এসেছিল, তো আমরা হাড়ে হাড়ে জানি, কারণ তিন বেলা দুমুঠো ভাত তো আমরা পাইনি, যেভাবে হোক জীবনযাপন করেছি। তো সেই সূত্রে তোমাদের সুবিধার জন্য আমি কিছু তোমাদের হচ্ছে ভালো ধরনের টিপস দিব কৃষিকাজ আর পশুপালনের জন্য। কারণ 2001-এ যখন বাবা মারা যায়, ফ্যামিলি মেম্বার অনেক থাকার জন্য আমরা এই পশুপালনটা ভালোভাবে শুরু করি। পশুপালনের অনেক কিছু প্রবলেম আছে গ্রাম্য সমাজে, সেটা না হয় আমি একটা অন্য ভিডিওতে বানিয়ে দিব, আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আজকে আমি যেটা বলতে চাচ্ছি, আমি যে ইউটিউব চ্যানেলটা খুলেছি আমার পার্সোনালের জন্য না, কারণ আমার হাত পা সবই ঠিক আছে, আমি যে কাজ করে খাই আমি চলতে পারবো, কিন্তু তোমাদের সুবিধার্থের জন্য তোমাদের ছোট ছোট ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো যে কোনটা করলে ভালো হয় animal সেক্টর থেকে কৃষিকাজ। প্রথমে একটা কথা বলি, আমরা পশুপালনে কেন আসবো? পশুপালনে আসবো আমরা এই জন্য যাতে আমাদের লাইফস্টাইল একটু ফার বেটার হয়। কৃষিকাজ করব খিদে মেটানোর জন্য না, যাতে আমরা কৃষিকাজ করে আরও 10 জনের পেট ভরতে পারি। আর আরেকটা কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে ডুয়ার্স। আমরা ডুয়ার্সে থাকি, তো বেশি বাইরের কথা বলে তো আমার লাভ নেই, ডুয়ার্সের জন্যই বলতেছি। ডুয়ার্সে 62% লোক বেকার। আর যেটা হচ্ছে নিউ জেনারেশন, সেটা হচ্ছে 15 to 18। বেকারত্বের সংখ্যা অনেক বেশি ডুয়ার্সে। ডুয়ার্সে পর্যটক এর উপরেই হচ্ছে বেস করে চলে। আমার বাড়ির সামনে যেমন হচ্ছে অভয়ারণ্য আছে, তো যেমন বললাম যে অভয়ারণ্য আছে, প্লাস হচ্ছে আমাদের এইখানে ডুয়ার্সে চা পাতা বাগান আর ফার্নিচারের জন্যই হচ্ছে বিখ্যাত। আর একটা কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে আমাদের ডুয়ার্সে বেকারত্ব অনেক বেশি বলে আমাদের ডুয়ার্সের লোক কাজের জন্য অনেক সময় বাইরে গিয়ে থাকে, পরাজয় শ্রমিক হিসেবে থাকে। তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব আমি, যে বাইরে না গিয়ে পশুপালনে আপনারা একটু মনোযোগ দেন। পশুপালনে অত্যাধিক লাভ আছে, একটু ভালোভাবে ম্যানেজমেন্ট করবেন, তাহলে আপনারা বাইরে গিয়ে যেটা ইনকাম করেন সেটা আপনারা বাড়িতে বসেই সেটা ইনকাম করবেন। আমার ভিডিও দেখে কৃষি বন্ধুরা তোমাদের যদি একটু লাভজনক মনে হচ্ছে তাহলে অন্যদেরকেও একটু শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে একটু ভালোবাসা দেবেন, আমার ভিডিওগুলো লাইক করে দেবেন। তো।